বান্দরবনে এসে সবাই শান্তি করে ঘুমিয়েছে, কিন্তু আমি ঘুমাইনি। আমি তো বসে বসে কাপল ভিডিও দেখছিলাম। বান্দরবনের প্রথম রাতেই আমরা বারবিকিউ পার্টি করেছি। যেদিকেই তাকাই সেদিকেই সব ভালোবাসার মানুষ। আমাকে দেখে কি মনে হচ্ছে দুইটা রাত এক সেকেন্ডও না ঘুমিয়ে আছি? এত সুন্দর পরিবেশ রেখে যদি ঘুমাই তাহলে তো সব মিস হয়ে যাবে। তবে দুঃখ একটাই, আমার দুই বান্ধবীর এখনো কোনো বর নাই, তারা সিঙ্গেল লাইফ লিড করছে। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? বান্দরবনের প্রথম দিনের বিকেলবেলা এটা। সবাই ঘুমিয়েছিল যে যার রুমে, বাট আমি ঘুমাইনি। দুপুরের খাবারটা খেলাম পাহাড়ের এই দৃশ্য দেখতে দেখতে। মাশাল্লাহ, আল্লাহ আমার কপালটা এত ভালো রেখেছে যে এত সুন্দর জিনিস দেখতে পাচ্ছি। আজকের এই সুন্দর পরিবেশে আমি খুব পছন্দের একটা ড্রেস পরেছি। ওড়নাটা এত বেশি সুন্দর, এটা কিন্তু লিলেনের ওড়নাও নয়, এটাকে জর্জেট টাইপের বলা যায়। আর এত আরাম, এই সুন্দর থ্রি পিসটা আপনারা পেয়ে যাবেন লাউন ওয়ান থাউজেন্ড ফেসবুক পেজ থেকে। পেজটা আমার ভিডিও ডিসক্রিপশনে দেওয়া আছে, অবশ্যই চেক করে নেবেন। আমরা বান্দরবনে এসে সিক্স ভিউ হিল রিসর্টে উঠেছিলাম। এই রিসর্টটা খুবই বেশি সুন্দর। ভেতরের ডেকোরেশন থেকে শুরু করে রুম থেকে কিন্তু সব ধরনের ভিউ পাওয়া যায়। আজকে আপনাদেরকে বান্দরবনের এই রিসর্টটার ফুল ভিউ দেখাবো। এন্ট্রিতে প্রথমে আমরা এরকম হার্ট শেপের একটা ফ্লাওয়ার দেখতে পাবো, যেটা দেখেই মন ভরে যাবে। আমি তো বিকেলবেলা ফ্রেশ হয়ে তারপরে এখানে এসে দাঁড়িয়েছি। আমি মিস করতে চাইনি এই পরিবেশটা, তাই কিন্তু ঘুমাই নাই। যেখানে তাকাবেন সেদিকেই কিন্তু ফুল দেখতে পারবেন, এই জন্য আরো বেশি ভালো লাগছে। আপনারা যারা বান্দরবনে এসে এই রিসর্টে থাকতে চান তাদের জন্য আমি পেজটা আমার ভিডিও ডিসক্রিপশনে দিয়ে রাখবো, অবশ্যই চেক করে তাদের সাথে যোগাযোগ করে রুম বুকিং করে আসতে পারেন। আপনাদেরকে আমি রুম দেখাবো এখনই, বাট একটু দেখাতে চাই যে এখান থেকে আসলে কত সুন্দর লাগতেছে। আমরা গিয়েছিলাম বারো জন, মানে পাঁচটা কাপল আর আমার দুইটা বান্ধবী সিঙ্গেল। প্রত্যেকের কাপল রুমগুলো কিন্তু অনেক বেশি সুন্দর। আমি প্রত্যেকটা রুম না দেখাতে পারলেও আমি আমারটা দেখাচ্ছি। সবাই ঘুমিয়ে ফুরফুরা হয়ে চলে আসছে, তো আমি কথা না বাড়িয়ে চলে যাই আমার বেডরুমে। তো আমাদের লবি থেকে নিচে চলে যাচ্ছি, আর এখানেই আমাদের রুম। প্রত্যেকটা রুমই অনেক বেশি সুন্দর। রুমে ঢুকতে না ঢুকতে এত সুন্দর একটা মানে হাঁসের বাচ্চা কি পাখির বাচ্চা কি বলবো দেখতে পেয়েছি। টাওয়াল দিয়ে তারা সুন্দর করে ডেকোরেট করে রাখছিল। অ্যান্ড থাইয়ের বাইরে একটা বেলকনি আছে, তার আগে দেখাবো আপনাদেরকে ওয়াশরুম। ভাই, এখানে মনে হচ্ছে পুরা ভিউ দেখবেন আর ওয়াশরুমে আপনি আপনার মতো করে থাকবেন। এতই বেশি ভালো লাগছে আমার এই থাই সিস্টেম প্লাস পর্দা আছে, মানে আমার খুব ভালো লাগছে এত সুন্দর ভিউ দেখে। আমি খুবই স্যাটিসফাইড এই রুমটা পেয়ে। তারপর যদি বেলকনিতে যাই তাহলে বুঝতে পারবেন যে আমাদের রুমের বেলকনিটা আরো বেশি সুন্দর, কারণ এখান থেকে আমি সূর্য ডোবা দেখতে পাচ্ছিলাম, আবার পাহাড়গুলো দেখা যাচ্ছে, বাগান দেখা যাচ্ছে, মানে অল ওভার বান্দরবনে এসে এই রুম থেকে আমি আমার ফিল নিতে পারবো। মনে হবে যেন বান্দরবনের কোনো একটা পাহাড়ের চূড়ায় আপনিও বসে আছেন এত সুন্দর একটা জায়গায়। আমি একটু মিররে ভিডিও করে নিচ্ছিলাম এবং আমরা অনেকক্ষণ সবাই মিলে একসাথে আড্ডা দিয়েছি, যে কারণে অনেক ফুটেজ নিতে পারিনি। আসলে আমরা যখন আনন্দ করি তখন ফুটেজ থেকে একটু বাইরেই থাকি।
তো মুস্তারিন আপুরাও শুট করতেছিল, যখন আমি ওদের সাথে থাকি তখন টুক করে একটু ভিডিও করে নিলাম। আমার চোখটা দেখে যদি আপনারা বুঝতেন যে আসলে আমার চোখে কত ঘুম, বাট আমি ঘুমাই নাই। তবে রাত এগারোটায় ঘুমিয়েছি, সকাল সাড়ে নটায় উঠছি, মানে টানা ঘুম দিয়েছিলাম। এরই মধ্যে আপনাদের স্মৃতি আপু, বাপি ভাইয়া সবাই মিলে শুট করতে চলে আসছিল। স্মৃতিকে মাশাআল্লাহ অনেক সুন্দর লাগছে, অ্যান্ড ভাইয়াকে তো মাশাআল্লাহ। কি করব, আমাকে ফটোশুট করে দিতে হচ্ছে তাদের। আর আমার বর কই জানি গেছে, আমার বর অনেক বেশি ব্যস্ত থাকে সবসময়। যাই হোক, রাতের বেলা কিন্তু বারবিকিউ পার্টি হয়েছে, মানে এটা দেখে আমার আরো ভালো লাগছে। প্রথম দিনে এত সুন্দর একটা আমরা আয়োজন পাবো আমি ভাবতে পারি নাই। তিন বেলাতে এই রিসোর্টে আপনারা কি কি খাবার পাবেন সেটা নিয়েও কিন্তু ভিডিও আমি দিব। তো সবাই মিলে অনেক এনজয় করে খাওয়া দাওয়া শেষ করে যে যার রুমে আবারও ঘুমিয়ে পড়ি, কারণ আগামীকাল আমরা যাব নীলগিরিতে এবং আরো অনেক সুন্দর সুন্দর জায়গা আছে যেগুলো ঘুরে বেড়াবো। সো আজকের মতো বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।